আসসালামু আলাইকুম দর্শক, ট্র্যাক্টর আর চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন আজকে পুরাতন গাড়ির নতুন রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকের গাড়িটা সকলেরই পছন্দের একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি গাড়ি, মাহিন্দ্র কোম্পানির গাড়ি, তো নব। তো আপনারা সকলেই জানেন নব গাড়িগুলি অনেক শক্তিশালী, অনেক দমদার হয়ে থাকে। তো আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, গাড়িটা বিক্রি করা হবে। যে সকল ভাইরা আপনারা অল্প দামে ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি, তাহলে সম্পূর্ণ ডিটেল আপনারা জেনে নিতে পারবেন। তো এই গাড়িটা দু হাজার সতেরো সালের গাড়ি, সতেরো সাল থেকে বাংলাদেশে চলিতেছে। তো গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, তো আমি খুবই দুঃখিত ঘন্টার মিটার নষ্ট হওয়ার কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো জায়গায় মার দাগ কিছু খাওয়া নেই। গাড়িটার পিছন করে টায়ার দেখতে পাচ্ছেন আশি থেকে নব্বই পার্সেন্ট বিট আছে। তো সামনের দুটো টায়ার দেখতে পাচ্ছেন লাবারিং এই টায়ারটি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কোথাও কোনো সমস্যা নেই, ঝকঝকে তকতকে, ভিডিও যেমন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সেমনই পাবেন। আর গাড়িটা দু হাজার সতেরো সালের গাড়ি, গাড়িটা একদম খুবই মালিকপক্ষ জানে খুবই কম চলেছে, গাড়িটা খুবই কম চলেছে, খালি কেয়ারিংয়ে চলেছে, চাষের ক্ষেত্রে আজ ব্যবহার করা হয়নি, মালিকপক্ষ যেইটুকু আমার কাছে জানিয়েছে। আর গাড়িটা আপনার engine gear box, fuel pump আজ কোনো কিছুতে হাত দেওয়া পড়েনি, একদম আনটাচ আছে সব কিছু। আর গাড়িতে কোথাও কোনো যদি সমস্যা হয়, টুকটাক সমস্যা হয় তাকে মালিকপক্ষ ওইটুক সেইটুক মেরামত করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আর গাড়িটা আপনার আউটলুকিং দেখতে পাচ্ছেন ঝকঝকে তকতকে, গাড়িটা একদম বনাট মাঠ ঘাটতে শুরু করে কোথাও কোনো দাগ মরিচা কিচ্ছু পাবেন না, আপনারা একদম জেনুইন পাবেন। গাড়িটার লোকেশন আছে যশোর, যশোর চাচড়ার মোড়। আমি আবারও বলছি যশোর চাচড়ার মোড়। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। আর গাড়িটার আউটলুকিং একদম ঝকঝকে তকতকে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে অবশ্য নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্য জানেন। তো আপনারা কেউ গাড়ির ভিডিও দেখে কেউ টাকা বায়না দেবেন না, আমি প্রত্যেক ভিডিওই বলে থাকি, এই ভিডিও বলে দিলাম। আর গাড়িটার দামের ব্যাপারে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা, তো ট্রলি সহকারে, ট্রলিটাও একদম একদম ফ্রেশ আছে। তো ছয় লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্য দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে মালিকের সাথে কথাবার্তা বলে দামাদামি করে নিতে পারবেন গাড়িটা। তো এই ছিল আজকের ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লক্ষ্য করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এই পর্যন্ত।